ছাত্রছাত্রীরা কেমন আছো? আরে ভালো আছো তো, সেটা বুঝতেই পারছি ভালো আছো, মন দিয়ে পড়াশোনা করছো। মাধ্যমিক পরীক্ষার মোটামুটি যারা এক্সামিনার ছিল তারা মোটামুটি খাতা দেখা তাদের কমপ্লিট প্রায়। তো এই বছর যারা পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট মোটামুটি আর 1-1.5 মাসের মধ্যে হাতে এসে যাবে। 1.5 মাস হবে না, 1 মাসের মধ্যে হাতে এসে যাবে তোমাদের। তো সেটা নিয়ে চাপের কিছু নেই, এটা আমি আনঅফিসিয়ালি বললাম, নাও আসতে পারে কিন্তু, কারণ এবছর একটা ভোটের ব্যাপার আছে, যে কারণে হয়তো রেজাল্ট এদিক ওদিক কিছু হতে পারে। তাই মোটামুটি ধরে রাখতে পারো 20 এপ্রিলের মধ্যে রেজাল্ট একটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো ছেড়ে দাও, তোমরা তো পরীক্ষা দেবে এবছর, তার জন্য আমরা আমাদের মতো প্রিপারেশন নেবো। অর্থাৎ আমাদের টার্গেট যেহেতু মাধ্যমিক 2025, তার জন্য আমরা আমাদের মতো করে আগাতে হবে, ঠিক আছে? তো আজকে যে পার্টটা শেখাবো সেটা হচ্ছে অনুসর্গ। কি শেখাবো? অনুসর্গ। স্যার অনুসর্গ বলতে ব্যাপারটা কি একটু ক্লিয়ার করুন। দেখো, বিভক্তি কি করে বলতো? বিভক্তি শব্দকে পদে পরিণত করে, দিয়ে বাক্যে ব্যবহারের যোগ্যতা দেয়। অনুসর্গ একই, বাক্য শব্দকে পদে পরিণত করে এবং বাক্যে ব্যবহারের যোগ্যতা দেয়। অর্থাৎ ঠিক বিভক্তির কাজটাই করে কে? অনুসর্গ। ক্লিয়ার? অর্থাৎ বিভক্তির যা কাজ অনুসর্গের তাই কাজ, একদম ক্লিয়ার। অনুসর্গের অপর নামগুলোকে শুনে নাও, যেখান থেকে এমসিকিউ হয় বারবার সমস্ত পরীক্ষা 9, 8, 10, 11, 12 এবং চাকরির পরীক্ষা, সমস্ত পরীক্ষাতেই এখান থেকে যে প্রশ্নগুলো আসে। অনুসর্গের অপর নাম হচ্ছে পরসর্গ, ফার্স্ট। সেকেন্ড ভাগ নাম হচ্ছে কর্ম প্রবচনীয়। দুটো হয়ে গেল অনুসর্গের অপর নাম। পরীক্ষায় প্রশ্ন আসে, অনুসর্গকে কর্ম প্রবচনীয় বলা হয় কেন, অনুসর্গকে পরসর্গ বলা হয় কেন? তো এখানে তোমাদেরকে আমার একটা প্রশ্ন রইল যে অনুসর্গকে কর্ম প্রবচনীয় বলা হয় কেন, এর উত্তরটা তোমরা আমাকে লিখে গ্রুপে দেবে। তো দেখো, পরসর্গ কেন বলা হয় সেটা আমি বলে দিচ্ছি এখনই। অনুশব্দের অর্থ হলো পর, আর সর্গ মানে হচ্ছে অবস্থান। এই দেখো তো, এখান থেকে মনে হচ্ছে না অনুসর্গ পরে অবস্থান করবে? ক্লিয়ার? এখন দেখো কার পরে অবস্থান করবে, কার পরে, এখানে একটা বড় প্রশ্ন রয়েছে, কার পরে? দেখো, অনুসর্গ সাধারণত বিশেষ্য বা সর্বনাম পদের পরে অবস্থান করবে।
হয়েছে? অর্থাৎ কোনো একটা বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে তাকে বাক্যে ব্যবহারের যোগ্যতা দেবে। এটা হচ্ছে অনুসর্গের মূল কাজ। ক্লিয়ার? এবার দেখো, এখন প্রশ্ন এটা নয়, প্রশ্ন পরীক্ষাতে আরেকটা আসে, অনুসর্গ আসলে কি? মনে রাখবে, অনুসর্গ হচ্ছে আসলে অব্যয়। যা স্যার, এই অব্যয়টা কি? আরে অশব্দের অর্থ নয়, আর ব্যয় শব্দের অর্থ তোমরা সবাই জানো। ব্যয় শব্দের অর্থ কি? ব্যয় শব্দের অর্থ খরচ, তাই তো? বাট মানে কিন্তু, তোমরা এখানে কি ভুল জানো, ব্যয় শব্দের অর্থ খরচ নয়। কেন নয়? একটা গল্প বললে বুঝতে পারি যাবে। আমি মনে করো তোমার হাতে 100 টাকা দিলাম, দিয়ে বললাম যাও বাজারে যাও। তুমি 100 টাকা নিয়ে ফুর্তি করতে করতে বাজারে যাচ্ছ। বাজারে গিয়ে চিকেন কিনলে, শশা কিনলে, পটল কিনলে, ঝিঙে কিনলে, দিয়ে তোমার 100 টাকা খরচ হয়ে গেল, অর্থাৎ 100 টাকা ব্যয় হলো। বাড়ি ফিরে এলে তোমার কাছে কি 100 টাকা আছে? না স্যার নেই। কি আছে? ঝিঙে, চিকেন, পটল, আলু, এগুলো আছে তো। তাহলে আমি কি বলতে পারি না ব্যয় মানে 100 টাকাটা পরিবর্তন হয়ে ঝিঙে, আলু এগুলোতে এটা পরিবর্তন হলো। 100 টাকাটা কি হলো? পরিবর্তন হলো কিসে? ঝিঙে, আলু, পটল, মূলো, উচ্ছে, চিকেন সবে। তাহলে ব্যয় শব্দের অর্থ খরচ না পরিবর্তন? স্যার পরিবর্তন হলো। ক্লিয়ার? তুমি 50,000 টাকা দিয়ে একটা এসি কিনলে, 50,000 টাকাটা কি ব্যয় হলো? না, 50,000 টাকাটা পরিবর্তন হলো কিসে? এসিতে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে ব্যয় মানে যদি পরিবর্তন হয় তাহলে অব্যয় মানে কি? অশব্দের অর্থ তো নয়, তাহলে নয় পরিবর্তন। তাহলে অব্যয় কাকে বলে? না যার কোনো ব্যয় নেই। বাক্যতে এমন কিছু পদ থাকে যেগুলো লিঙ্গ, বচন, পুরুষ ও কাল ভেদে কোনো সময়েই কোনো পরিবর্তন হয় না। স্যার ব্যাপারটা একটু বোঝান তো। দেখো বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো কিন্তু, এবং, ও, ইস, এরকম ধরো হাজারো পদ আছে যেগুলো বাক্যের মধ্যে ব্যবহৃত হয়, কিন্তু অতীতকাল হোক, বর্তমানকাল হোক, ভবিষ্যৎকাল হোক, প্রথম পুরুষ হোক, মধ্যম পুরুষ হোক, উত্তম পুরুষ হোক, এক বচন হোক, বহু বচন হোক, যাই পরিবর্তন হোক বাক্যের, এই কিন্তু কিন্তুই ব্যবহৃত হবে, এবং এবংই থাকবে, ও ওই থাকবে। স্যার পরিবর্তন হয় এরকম একটা পদ, খাচ্ছি, খেয়েছিলাম, খাবো, তাই তো? একটি, আবার ধরো দুটি, ছেলেটি, ছেলেগুলো, ছেলেরা, পরিবর্তন হচ্ছে না? ছেলেটি, ছেলেগুলো পরিবর্তন হচ্ছে তো। কিন্তু এবং এর পরিবর্তন দেখাও তো। ও, এও তো একটা পদ বাক্যে ব্যবহৃত হয়, এর কোনো পরিবর্তন হয়? কিন্তুর কোনো পরিবর্তন হয়? সেটা যাই কাল হোক না কেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যাই লিঙ্গ হোক, যাই বচন হোক, যাই পুরুষ হোক, না স্যার কোনো পরিবর্তন তো হয় না। তাহলে অব্যয় মানে যার কোনো ব্যয় নেই, অর্থাৎ যার কোনো পরিবর্তন নেই। কাকে বলে? লিঙ্গ, বচন, পুরুষ ভেদে যে সকল সব পদের কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয় অব্যয়। আর যারা একটু ভালো সংজ্ঞা লিখবে, লিঙ্গ, বচন, পুরুষ ভেদ, লিঙ্গ, বচন, পুরুষ ও কাল ভেদে যে সকল পদের কখনোই কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয় অব্যয়। কিন্তু অবশ্যই প্রথমে একটা ট্যাগ দেবে, অব্যয় কথাটির অর্থ হলো যার কোনো ব্যয় নেই, দিয়ে সেমিকোলন দিয়ে এই সংজ্ঞাটা লিখবে। তাহলে অনুসর্গ আসলে কি? আমি কিন্তু গলা ফাটিয়ে গলা ফাটিয়ে বলে যাচ্ছি, অনুসর্গ হচ্ছে একটা অব্যয়। স্যার অনুসর্গের কি কাজ? বিভক্তির যা কাজ অনুসর্গেরও তাই কাজ, কিন্তু বিভক্তির সঙ্গে অনুসর্গের পার্থক্যটা দেখে নাও। বিভক্তি কিভাবে থাকে? যদুকে বই দাও, দেখো যদুকে বই দাও, এই কেটা দেখো যদুর সঙ্গে যুক্ত অবস্থায় আছে, তাহলে বিভক্তি সর্বদা পদের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে, আর অনুসর্গ আলাদা বসে, আলাদা। এটা যদু, এটা অনুসর্গ, এটা একটা পদ, এখানে অনুসর্গ আলাদা, তারপর বাকি পদ। তাহলে বিভক্তির সঙ্গে অনুসর্গের পার্থক্য কি? বিভক্তি সর্বদা পদের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে আর অনুসর্গ আলাদাভাবে বসে। ক্লিয়ার? ওকে, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করে যাচ্ছি, একদম পুরো কনসেপ্ট ক্লিয়ার করবে। এখন অনুসর্গ কাকে বলে? অনুসর্গ কাকে বলে? প্রথমেই যখন তোমরা সংজ্ঞা লিখবে, যে যাই বলুক তোমরা প্রথমেই এই কথাটা বলবে, যে সমস্ত অব্যয় হয়েছে, যে সমস্ত অব্যয় পদ বিশেষ্য বা সর্বনাম, আগে লিখে নাও, যে সমস্ত অব্যয় পদ বিশেষ্য বা সর্বনাম পদের পরে আলাদাভাবে বসে শব্দ বিভক্তির কাজ করে তাদের অনুসর্গ বলে। I repeat, যে সমস্ত অব্যয় পদ বিশেষ্য বা সর্বনাম পদের পরে আলাদাভাবে বসে শব্দ বিভক্তির কাজ করে তাদের অনুসর্গ বলে। পূর্ণচ্ছেদ, সংজ্ঞাটা এখানে কমপ্লিট নয়, ব্যাকরণ বইয়ে সংজ্ঞাটা ইনকমপ্লিট আছে, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে। তবে অনুসর্গ শব্দের অনুসর্গ পদের আগেও বসতে পারে, অনুসর্গ পদের আগেও বসতে পারে। এখানে সংজ্ঞাটা কমপ্লিট হলো। দেখো অনুসর্গটা উদাহরণ দিচ্ছি, দেখো আগে অনুসর্গ কর্মটা দেখে নাও।
দিয়ে, হইতে, থেকে, চেয়ে, জন্যে, কর্তৃক প্রভৃতি হাজারো হাজার আছে। হয়েছে? এবার দেখো একটা সিম্পল উদাহরণ দিয়ে বোঝো কি বলছে অনুসর্গ। একটা বাক্য লিখি, বাক্য লিখে ব্যাপারটা ক্লিয়ার করি। লোকটি কোদাল দিয়ে মাটি কাটে। অনুসর্গ কোনটা? স্যার দিয়ে। দেখো সিম্পল বোঝো, অনুসর্গ যার পরে বসে, কার পরে বসেছে? কোদালের পরে। সেই পদটাকে, সেই পদটার সাথে বাক্যের অন্যান্য পদের সম্পর্ক নির্ধারণ করে, নাম্বার ওয়ান। বা তার সাথে বাক্যের অন্যান্য পদের সম্বন্ধ, নট সম্পর্ক, তার সাথে বাক্যের অন্যান্য পদের সম্বন্ধ নির্ধারণ করে বা তাকে বিশ্লেষণ করে। কার পরে বসেছে? কোদাল। অর্থাৎ এই দিয়ে অনুসর্গটা কোদাল পদটার সাথে এই যে লোকটা মাটি কাটে, এদের মধ্যে একটা সম্বন্ধ তৈরি করবে। হয়েছে? অর্থাৎ বিভক্তি কাজ করবে এবং কোদালের অর্থটাকে পরিস্ফুট করবে। ক্লিয়ার? একদম ক্লিয়ার? বাহ। এখন দেখো অনুসর্গ কত প্রকারের, এখান থেকে প্রশ্ন হয় প্রচুর। সাধারণত অনুসর্গ দু প্রকারের, একটা হচ্ছে শব্দজাত অনুসর্গ, আর একটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। ক্লিয়ার? তবে আমি তোমাদেরকে আরেকটা ভাগ লিখিয়ে দিচ্ছি, যে ভাগটা তোমরা অবশ্যই মনে রাখবে, ঠিক আছে? কারণ সেই ভাগটা না জানলে তোমাদের একটু অসুবিধাই হবে। সেটা হচ্ছে বিদেশি অনুসর্গ। হয়েছে? আচ্ছা, তাহলে আমরা কি দেখে আসছি যে সব অনুসর্গ হচ্ছে দু প্রকার, শব্দজাত অনুসর্গ আর ক্রিয়াজাত অনুসর্গ। আমি একটা এক্সট্রা অ্যাড করলাম বিদেশি অনুসর্গ। হয়েছে? এখন দেখো শব্দজাত অনুসর্গ আবার তিন প্রকার।
এক কাজ কর, সব এই বিদেশি অনুসর্গকে না আলাদাভাবে ভাগ না করে, অ্যাকচুয়ালি সুকুমার সেন বলেছেন বিদেশি অনুসর্গটাকে আলাদা ভাগ করতে, তুমি করতেও পারো, কিন্তু আবার এর মধ্যেও ঢুকিয়ে দিতে পারো, এটা সুবিধা হবে তোমাদের। একটা হচ্ছে শব্দজাত অনুসর্গ তিন প্রকার, একটা হচ্ছে তৎসম, একটা হচ্ছে তদ্ভব, আর বিদেশিটাকে এখানে ঢুকিয়ে দাও, তোমাদের প্রচুর সুবিধা হবে তাহলে। বিদেশি তাহলে কি কি হলো? একটা হচ্ছে তৎসম, তদ্ভব আর বিদেশি। আর ক্রিয়াজাত অনুসর্গের মধ্যে ক্রিয়াজাত অনুসর্গকে আমরা কোনো ভাগে ভাগ করব না, হয়েছে? অর্থাৎ শব্দজাত অনুসর্গকে তিনটে ভাগে ভাগ করব, তৎসম, তদ্ভব, বিদেশি। ক্রিয়াজাত অনুসর্গকে আমরা কোনো ভাগে ভাঙছি না। আচ্ছা দেখো, অ্যাকচুয়ালি ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ দিয়ে প্রথম শিখি। দিয়ে, হইতে, এগুলো কি বলতো? দেখো সবগুলোই দেখো অসমাপিকা ক্রিয়া। যতগুলো তুমি ক্রিয়াজাত তুমি দেখবে, যেমন ধরো লেগে, এর মূলে কি শব্দ আছে? লাগিয়া, লাগিয়াটাকে লেগে করেছি। সবগুলোই দেখো অসমাপিকা ক্রিয়া। তাহলে যতগুলো ক্রিয়াজাত অনুসর্গ তুমি ম্যাক্সিমামটাই পাবে, এই যে হইতে, থেকে, চেয়ে, সবগুলো তুমি দেখো না, হইতে, থেকে, থেকে, চেয়ে, এরা সবাই কি দেখো তো, এরা সবাই হচ্ছে কিন্তু ক্রিয়াজাত অনুসর্গ। কিন্তু পরীক্ষায় তো এখানে কি দিবে না, পরীক্ষায় এখানে দেবে একটি শব্দজাত অনুসর্গ দাও। আমি একটা করে লিখে দিচ্ছি, কর্তৃক। আচ্ছা যদি বলে তদ্ভব, তদ্ভব হচ্ছে সবচেয়ে ইজি হচ্ছে পানে, এটা সবচেয়ে ইজি, যেটা চলে মার্কেটে বেশি, মানে যেটা ব্যাকরণে বেশি বেশি হয় আর কি, বা মাঝে। আর বিদেশি অনুসর্গের মধ্যে হচ্ছে বিনা, বিনা পয়সায় কোনো কাজ হয় কি? দেখো তাহলে তোমরা এক কাজ করতে পারো, যদি এটা ভুলে যাও, মনে করো পরীক্ষাতে এই পাঠটা ভুলে যাও, তোমরা দুটো পাঠ করে দেবে, শব্দজাত অনুসর্গ, ক্রিয়াজাত অনুসর্গ, বাস বিদেশিটাকে আলাদা সেপারেট করে নামিয়ে দেবে। দিয়ে শব্দজাত অনুসর্গের মধ্যে কি কি রাখবে? শব্দজাত অনুসর্গের মধ্যে রাখবে কর্তৃক, এখানের মধ্যে রাখবে কর্তৃক, প্রতি, বাস এরকম করে কয়েকটা করে রাখবে। কর্তৃক আছে, প্রতি আছে, প্রচুর আছে, প্রচুর। অভিমুখে, দিকে, সহিত, কাছে, পানে, বাহিরে, এগুলো সব হচ্ছে শব্দজাত অনুসর্গ। আর ক্রিয়াজাত তো হইতে থেকে চেয়ে বললাম, হইতে থেকে চেয়ে এরা। এবার দেখো একটা বাক্য তোমার পরীক্ষাতে বারবার এই কোশ্চেন দেয়, এত কিছু যে পড়ালাম এখান থেকে, এর মধ্যে এগুলোকে একটা তো প্রশ্ন ফেলার সম্ভাবনা বেশি, একটা তো প্রশ্ন আসবে আসবে, কিন্তু প্রশ্নটা কোনটা আসবে জানো? আসলে যারা কোশ্চেন করে না তারা ভীষণ চালাক। তারা প্রশ্ন করে অনুসর্গ শব্দের পূর্বে ব্যবহৃত হয়েছে একটি উদাহরণ দাও, অনুসর্গ পদের পূর্বে ব্যবহৃত হয়েছে একটি উদাহরণ দাও। এটা মুখস্থই করে নেবে এক প্রকার। হয়েছে, উদাহরণ দাও। কি করবে? উদাহরণ দিয়েছি দেখো, বিনা জলে মাছ বাঁচতে পারে কি, বা বিনা পয়সায় কোনো কাজ হয় কি, এগুলো হয়েছে। বিনাটা হচ্ছে অনুসর্গ, যে আগে বসেছে। তাহলে অনুসর্গ কি করে না, অনুসর্গ কোন একটা পদের পরে বসে এবং যার পরে বসে ঠিক তার আগের পদটাকে বিশ্লেষণ করে। অর্থাৎ কথাটা হচ্ছে কি, আবার একটা উদাহরণ দিয়েছি, এখানটা ভালো করে বুঝে রাখবে, পরীক্ষায় যে ধরনের কোশ্চেন আসছে। লোকটি, এখানটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, কোদাল দিয়ে মাটি কাটে, দিয়ে অনুসর্গ যে পদটার পরে বসে ঠিক তার আগের পদ দিকে, একই কথা কিন্তু ঘুরিয়ে বলছি, কাঠ পুড়ে কেন কাঠ দাহ্য পদার্থ, যে পদটার পরে বসে ঠিক তার আগের পদটিকে বিশ্লেষণ করে বা বাক্যে ব্যবহারের যোগ্যতা দেয়, যার পরে বসে তাকে বাক্যে ব্যবহারের যোগ্যতা দেয়। হয়েছে? তাহলে সংজ্ঞা কাকে বলে? যে সমস্ত অব্যয় পদ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে, পদের পরে আলাদাভাবে বসে শব্দ বিভক্তির কাজ করে তাদের অনুসর্গ বলে, যেমন চেয়ে, থেকে, হতে, জন্য, দ্বারা, দিয়ে প্রভৃতি। তো চলো আজ এ পর্যন্তই, পরের ক্লাস পরের দিন। ধন্যবাদ। হ্যাঁ চলো, ধন্যবাদ বলার আগে একটা জিনিস বলা ভুলে গেল, তোমাদের একটা কোশ্চেন দিয়ে দিই, সেই কোশ্চেন তোমরা আমাকে অ্যান্সার করে পাঠাবে তো। সেটা হচ্ছে, ধন্যবাদ তো বলে দিলাম, এখানটা কমপ্লিট করে দিই। অনুসর্গকে কর্মপ্রবচনীয় বলে কেন? কি করবে? অনুসর্গকে কর্মপ্রবচনীয় বলা হয় কেন? এটা করে রাখবে তো, এর উত্তরটা করে আমাকে পাঠাবে। আর যারা বাইরে থেকে দেখছো তারা কমেন্টে অ্যান্সারটা লিখে দেবে। ওকে, চলো ফাইনালি শুভরাত্রি।